যে আমার দায়িত্ব নিবে সে আমার ডাইরেক্টই আমার পাশে আসবে, আমি তার কাছ থেকে কোনো টাকা নেব না।
কোনো টাকা
সে আসবে, সে দেখবে, আমার অবস্থান দেখবে, সে দেখে যদি আমার সব কথা শুনে, আমার সব কথা শোনার পরে যদি সে বলে যে না আমি এটা ভালো, তাহলে সে আমাকে পাশে থাকবে, আর না হলে দরকার নাই।
মানে একটু কোনো টাকা পয়সা দিতে হবে না
টাকা পয়সা আমি তার কাছ থেকে নিব না, যে আমার দায়িত্ব নিবে।
মানে তাকে আপনার সত্যিকারের ভালো একটা মানুষ চান।
সে যদি আমাকে ভালোভাবে বিয়ে করে আমার পাশে থাকে, সারা জীবন থাকে, মৃত্যুর আগ পর্যন্ত সে আমার পাশে থাকে, তাহলে তার টাকা তো আমার টাকাই, তাহলে আর আমি টাকা নিব কেন? আমি একটু ভালো মানুষ চাই, যাতে মন ভালো, তার সবচেয়ে বড় কথা হলো তার চোখ দুইটা আমার দিকে থাকতে হবে, অন্যদিকে না। যে আমাকে চাইবে সে শুধু আমাকেই চাবে, অন্যদিকে তাকাতে পারবে না। অন্যদিকে আছে না যে ঘরে বউ রেখে অন্য মেয়ের সাথে ওইরকম অনেক রকম কথাবার্তা, আজে বাজে মোবাইলে কথা বা নষ্টামি, এসব আমি চাই না। যদি এরকম হয়, ভালো সহৃদয় ব্যক্তি থাকেন তাহলে আমাকে কল করবেন, আর যদি এরকম খারাপ কুনিয়তে কল করেন তাহলে প্রয়োজন নাই, আমি একাই জীবন পার করে দিব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা লাইক এবং কমেন্ট করবেন এবং ফলো দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকুন। দর্শক, এমন একটি প্রতিবেদন করতে আমরা হাজির হয়েছি এমন একটা নারী যাকে আপনারা দেখেই চিনতে পেরেছেন যে তিনি আগেরই ভাইরাল, এক কথা বলা যায়। কিন্তু এখন এই মুহূর্তে তার যে পরিস্থিতি, সেই পরিস্থিতির কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে তার একটা সাজানো সংসার ছিল, সব কিছু আজ ধূলিসাৎ। এক কথা বলা যায় এখন সংসার নেই, সন্তান নেই, পাশে আছে কিন্তু একা। আমাদের কাছে অনেক দিন ধরে তিনি রিকোয়েস্ট করতে করতে আমরা আজকে তার ভিডিওটি করতে রাজি হয়েছি। আমরা চলুন দর্শক, আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমাদেরকে একটু বলবেন যে বোন, আপনার এখন কি কারণে আপনার যে এত সাজানো সংসারটা শেষ হয়ে গেল, এখন সন্তান আপনার পাশে নেই, আপনি শুধু একা?
হ্যাঁ, আমার একা, আমার কপাল, আমার ভাগ্য, এটা আমার কপালে আসিল তাই। আর হলো আমার যে স্বামী, যাকে মানি এত বছর আমি সেবা যত্ন করলাম, তাকে সুস্থ করে দিলাম, সে এখন আমাকে রেখে বিয়ে করেছে। ঠিক আছে, বিয়ে করছে, তারপরও আমার তো পৃথিবীতে আসলে প্রতিবাদ করার মতো কেউ নাই, যার কারণে আমি তাকে ডিভোর্স দিয়ে চলে আসছি। আসার পরে এখন আমি একাই থাকি, এইভাবে আমি একাই জীবনযাপন করি, কোনো রকম কাজ করে আমি নিজে পেটের আহার যোগাই। এখন হলো আমার দেখার মতো, আসলে আমার পাশে থাকার মতো বা আমার দায়িত্ব নেওয়ার মতো কেউ নাই। তো আমি চাইতাছি এমন একজন মানুষ যে আমার পাশে থাকুক, সারা জীবন আমার পাশে থাকুক, দুঃখে হোক সুখে হোক, সে আমাকে দুই মুঠো ঢাল ভাত খাওয়ায়ও পাশে থাকুক এবং ভালো মিষ্টি ব্যবহার করুক। কিন্তু আমি চাই না যে আমার সাথে এরকম দুর্ব্যবহার, খারাপ ব্যবহার করে আমার কাছ থেকে সে চলে যাক। আমি এমন একটা মানুষ চাই যে সারা জীবন সে আমার দায়িত্ব নেবে এবং আমার পাশে থাকবে, দুঃখে হোক সুখে হোক সে আমার পাশে থাকবে। আমি অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা এসব কিছু চাই না, আমি চাই শুধু সুন্দর ব্যবহার, ভালো একটা মানুষ, ভালো মনের একটা মানুষ চাই। তার মনটাও যাতে ভালো হয়, যাতে আজ আমাকে ব্যবহার করবে কালকে চলে যাবে, এরকম মানুষ আমি চাই না। আমি এটাই চাই আমার জীবনে, আমি আর কিছু চাই না।
আমাদেরকে একটু বলবেন যে আসলে অনেক সময় অনেক নারীরা রয়েছে যে মানে ভালো ভালো কথা বলে ক্যামেরার সামনে এসে কথা বলে, প্রবাসীদেরকে ধোকা দেয় এবং দেশের মানুষকে ধোকা দিয়ে এই টাকা হাতায় নেয়, হাতায় নেওয়ার পর তখন তাদেরকে ব্লক দিয়ে সরে যায়। আপনার দ্বারা এমন কোনো ঘটনা ঘটবে না তো?
জি না, আমি এরকম আসলে মোবাইল, আমি সত্যি কথা বলতে আমি টাচ মোবাইল ওরকম ব্লক মারতেও পারি না, চালাইতেও পারি না, ব্লক দিতেও পারি না। আমি সত্যি কথা বলতে আমি লেখাপড়াই করি নাই, আমি ক থেকে গ বলতে পারি না, ঠিক আছে? আমার কোনো দিকেই আমার মানে হলো যোগ্যতা নাই। এখন আল্লাহ ছাড়া আমার কেউ নাই আমার পাশে। আমি হলো আপনি লেখাপড়া করি নাই, কারণ আমার ঘরে সৎ মা, কে লেখাপড়া করাবে? কোনো লেখাপড়া জানি না, কোনো আরবি বা নামাজ কালাম কোনো কিছুই আমি শিক্ষা মানে আমার ভিতরে নাই, যেটা সত্যি কথা, মিথ্যা বলে লাভ নাই। আর মানুষকে যে ধোকা দেয়, ধোকা দেওয়া না মানুষ আলাদা, আমি ধোকা দেওয়া না মানুষ না। ধোকা দেওয়া মানুষ যদি হইতাম তাহলে আমি তিলে তিলে আজকে 22 বছর আমার স্বামীর সংসার করছি, তাকে ভালো করার চেষ্টা করছি, কিন্তু সে ভালো হয় নাই, যার কারণে সে বিয়ে করছে বলেই আমি আজ মনে করেন যে আমার জীবনটা আমি আলাদা করে নিছি, একাই থাকতাছি, এইভাবেই আমার জীবন কাটাইতেছি।
মানে 22টি বছর ধরে আপনি একটা সংসার করলেন, সেই সংসার জীবন থেকে 22 বছর পর যে সংসারটা ছেড়ে চলে আসলেন, ডিভোর্স দিলেন আপনার স্বামীকে, আপনার কাছে খারাপ লাগে নাই?
হ্যাঁ, লাগছে, অনেক কান্দাকাটি করছি। এক বছর ধরে তো আমি একা আছি, এক বছর ধরে আমি খুব কান্দাকাটি করি, এখনও কান্দি, কি করব?
যদি আপনার স্বামী আপনার সম্পূর্ণ ভুল বুঝে যদি আবার আপনাকে নিয়ে যেতে চায়, আপনি কি ফেরত যাবেন কিনা?
না, আমি তার কাছে যাব তার
সন্তানের মুখের দিকে তাকিয়ে, সন্তানগুলা কোথায় আছে? সন্তান কি আপনার পাশে আছে?
জি না, সন্তান আমার পাশে নাই, আমার ছেলে দুটো আছে, ও ওর বাবার কাছেই থাকে। কারণ ছেলে যে বাবা যেরকম খারাপ, নেশা পানি খায়, ওই ছেলে দুটো ওরকমই বাবার মতো, বাবার কাছে দেখে দেখে শিখছে, ছেলে দুটার দোষ না। বাবা দিক যদি 10 দিন খায়, একদিন তো ছেলে অবশ্যই খাবে, দেখবে, শিখবে। ওইভাবেই আমার ছেলে দুটাও নষ্ট হয়ে গেছে।
আপনি মা হয়ে যে সন্তানের নষ্ট হয়ে যাচ্ছে এটা আপনি জানেন, শুনেন, তারপর আপনার সেই মুখ দিয়ে আপনি এই কথা বলতেছেন যে আপনার সন্তানগুলা খারাপ হয়ে গেছে।
বলতেছি, বাধ্য হলাম বলতে, কারণ বাবা যদি সবসময় ছেলের সামনে নেশা পানি খায় তো ছেলেগুলো কি ভালো থাকে? আমি চেষ্টা করছি আমার ছেলে দুটারে অনেক ভালো রাখার জন্য, কিন্তু পারি নাই। আমি এখানেও ব্যর্থ হয়েছি, অনেক চেষ্টা করছি।
এখন আপনি যে নতুন করে সংসার করতে চাচ্ছেন, নিজের জীবনের দায়িত্বটা আরেকজনকে দিতে চাচ্ছেন, সেখানে যে খারাপ হবে না তার কি গ্যারান্টি আছে?
আমি সেই জন্যই বলছি যে যদি আল্লাহর রহমতে যদি কোনো ভালো ব্যক্তি আমার দায়িত্ব নিতে চায়, আমি চাই না আমার এরকম কোনো ব্যক্তি আসুক আমার জীবনে যে আবার আমার জীবনটারে তছনছ করে দেওয়া যাক। আমি এরকম মানুষ চাই না আমার জীবনে।
কেমন মানুষ চান একটু বলবেন? যে আপনি যেই ধরনের মানুষ চেয়েছেন, এখন এই জগতে কি এমন মানুষ, ভালো মানুষ কি আছে?
অবশ্যই আছে, কারণ যদি ভালো মানুষ না থাকতো তাহলে এই দুনিয়া টিকতো না। এখনও এই দুনিয়াতে কিছু ভালো মানুষ আছে, ভালো মানুষ না থাকলে দুনিয়া টিকতো না। আর আছে বলেই এখনও দুনিয়াটা টিকে আছে। কিছু ভালো মানুষ আছে, হয়তো সবাই ভালো না, সবাই হয়তো উপরে ভালো সাজবে, ভিতরে তার অন্যরকম খারাপ নিয়ত থাকবে। তো এরকম খারাপ নিয়তের মানুষ আমি চাই না। আমি সারা জীবন সৎমার ঘরে কষ্ট করছি, স্বামীর ঘরে কষ্ট করছি, কোথাও সুখ পাইনি, সন্তান দিয়েও কষ্ট পাইছি, যার কারণে আমার জীবন আমি আলাদা করে বাইছে নিয়েছি।
কত বছর সংসার করেছিলেন?
২২ বছর সংসার করছি।
২২ বছর সংসার করছেন, ২২ বছরের সংসার ছেড়ে এখন নতুন করে আবার আরেকটা সংসারে যেতে চান, সেখানে
চাই না, ইচ্ছা নাই যাওয়ার, কিন্তু যদি ভালো হৃদয়ের মানুষ না থাকে না যে না এই মেয়েটা অনেক কষ্ট করছে জীবনভর, সারা জীবন কষ্ট করছে, তা আমি ওরে নিয়ে সারা জীবন ওকে ভালো রাখতে চাই, আর ভবিষ্যতে কোনো দিন যতদিন ও বেঁচে থাকবে অতদিন ওকে আর কষ্ট পেতে দিব না, এরকম সহৃদয়ের মানুষ যদি থাকে তাহলে হয়তো আমি তার কাছে যাব, না হলে না। আমাকে সে দুই বেলা ভাত খাওয়াক, ডাইল ভাত খাওয়াক, আমি ভালো মন্দ গোস কোরমা পোলাও খাইতে চাই না, সে আমাকে ডাইল ভাত খাওয়া হলো সারা জীবন আমার পাশে থাকবে, এটাই আমি চাই।
সেই সংসার যদি আপনার সুখ না হয়,
এখন সে সংসারে সুখ না হলে সেটা আল্লাহর ইচ্ছা, কিন্তু আমি আর সে যদি ভালো থাকি তাহলে অবশ্যই সুখ হবে। দুঃখের মাঝেও মানুষের সুখ থাকে, আল্লাহ সুখ লিখে রাখে।
মানে তার চরিত্রটা কেমন হইতে হবে?
চরিত্রটা ভালো হতে হবে, কারণ আমার যে জীবনটা আমার তছনছ হয়ে গেছে সেইটা ভাইবা যে না সে ওই সংসারে স্বামীর কাছে থাকে নাই, এরকম ভাইবা যদি সে আমাকে অবহেলা করে, আমাকে কষ্ট দেয়, তাহলে আমি এরকম সংসার চাই না, এরকম মানুষও চাই না আমার জীবনে।
পাশে লোক তো বলতে পারে যে ২২ বছর সংসার করে সেখান থেকে সে চলে আসছে, সেই নারী তো ভালো না, এই নারী তো সংসার করতে আসে নাই, তোমার কাছ থেকে লুটে পুটে টাকা পয়সা নিয়ে যাওয়ার জন্য এসেছে।
হ্যাঁ, কেন আসছি?
তখন আপনি কি করবেন পাশের লোকজন এই ধরনের ব্যবহার করলে?
আমি কোনো টাকা পয়সা আমি তার কাছ থেকে আসলে নিব না,
মানে কোনো টাকা পয়সা দিতে হবে না আপনার,
টাকা পয়সা আমি তার কাছ থেকে নিব না, যে আমার দায়িত্ব নিবে।
মানে তাকে আপনার সত্যিকারের ভালো একটা মানুষ চান।
সে যদি আমাকে ভালোভাবে বিয়ে করে আমার পাশে থাকে, সারা জীবন থাকে, মৃত্যুর আগ পর্যন্ত সে আমার পাশে থাকে, তাহলে তার টাকা তো আমার টাকাই, তাহলে আর আমি টাকা নিব কেন? আমার তো টাকা নেওয়ার কোনো প্রশ্ন আসে না।
ধন্যবাদ আপনাকে।